এইখানে একটা কোটেশন দেখছি, কোটেশনটা সেই ভদ্রলোক এখানে দেখা যাচ্ছে তার ছবি, নাম কি? হাসান আহমেদ চৌধুরী কিরণ। হাসান আহমেদ চৌধুরী কিরণ কি সে? তার পরিচয় হচ্ছে chairman debate for democracy. Debate for democracy অর্থাৎ ডেমোক্রেসি, গণতন্ত্রের জন্য বিতর্ক, তাই তো? তো এই ধরনের একটা সংগঠন আছে, তার চেয়ারম্যান। ভালো কথা। তার মানে বোঝা যাচ্ছে যে ভদ্রলোকটা ডেমোক্রেসির একজন অনুসারী বা ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রে বিশ্বাস করে। Okay, fine. এই ভদ্রলোক কি কোটেশন দিয়েছে, মানে বয়ান দিয়েছে আর কি। তো এই বয়ানে কি উনি বলল? হাসিনা নিজেকেই রাষ্ট্র ভাবতেন, রাজা বাদশাহ মনে করতেন, দেশের জনগণকে গোলাম বানিয়ে রেখেছিলেন। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে রাজা প্রজা গোলামের রাজনীতির অবসান ঘটেছে। কথাটা যে সে ভুল বলছে তা কিন্তু না। শেখ হাসিনার আচার আচরণ এবং তার চালচলন, ভাবভঙ্গি এবং তার শাসন যেরকম ছিল আমরা দেখছি, তার প্রেক্ষিতে যদি এই বক্তব্যটাকে বিচার বিবেচনা করা যায়, কথাটা কিন্তু রাইট যে হাসিনা নিজেকেই আসলে রাজা বাদশার মতো মনে করতেন, নিজেকেই মনে করতেন উনিই বাংলাদেশ অর্থাৎ রাষ্ট্র। এবং আমরা যতটা দেখেছি ওনার নিজেরই লোকজন তার সাথে কথা তেমন একটা বলতে পারতেন না, ভাব বিনিময় করতে পারতেন না। অর্থাৎ উনি নিজে যেটা মনে করতেন ওইটাই কিন্তু অন্যের উপরে চাপিয়ে দিতেন। এবং এমনও আমি শুনেছি অনেক জাদ্রেল জাদ্রেল যে আমলা এবং রাজনৈতিক নেতা তার নিজের দলেরই, শেখ হাসিনার সামনে গিয়ে তাদের হাঁটু পা কাঁপতো, কথা বলতে পারতো না। হয়তো কোনো একটা ব্যাপারে তাদের কোনো মতবিরোধ আছে, তো এটা প্রকাশ করা তো দূরের কথা, একটা পর্যায়ে ওই আমতা আমতা করে শেখ হাসিনা যা বলতো তার সাথে ঐকমত পোষণ করে তারপরে সুরসুর করে বেরিয়ে যেত। অর্থাৎ হাসান আহমেদ চৌধুরী কিরণ যে বক্তব্যটা বলছে এটা কিন্তু 100% সত্য, মিথ্যা না। তো কিন্তু পরবর্তীতে যে কথা বলছে যে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে রাজা প্রজা গোলামের রাজনীতির অবসান ঘটেছে, তা তো ঘটেছে বুঝলাম, কিন্তু পরিবর্তে কি প্রতিষ্ঠিত হয়েছে? পরিবর্তে প্রতিষ্ঠিত হয়েছে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এরকম, তাই না? এবং সেই হেতু যে যেখানে পাচ্ছে যা ইচ্ছা খুশি করছে, মব করে যাকে ইচ্ছা তাকে ধরে পিটাচ্ছে, হত্যা করছে, যাত্রার বাড়িতে গিয়ে দল বেঁধে চাঁদাবাজি করছে, চাঁদা না দিলে ভাঙচুর করছে।
লুটপাট করছে, এই তো এটাকেই বলা হয় যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, রবীন্দ্রনাথের ভাষায়। এখন এটা কি গণতন্ত্র নাকি? এই লোক তো বলল যে সে ডিবেট ফর ডেমোক্রেসি, অর্থাৎ ডেমোক্রেসির জন্য সে ডিবেট করে। তো এখন বর্তমানে যেটা চলছে সেই বিষয়ে তার একটু আলোকপাত করা উচিত ছিল না? নাকি তার ভয় যে বর্তমানে যেটা চলছে সেটা বললে তারা উপরে না জানি কখন আবার মব, অর্থাৎ কিছু পোলাপান গিয়ে তারা না ধরে পিটায়, কি তাই না? বিষয়টা অনেকটা এরকম না। আপনি শেখ হাসিনাকে আপনি ডিকটেটর বলেন, ফ্যাসিস্ট বলেন, রাজা বাদশার মতো বলেন, কোনো সমস্যা নেই, কারণ তার আচার আচরণগুলো সেরকম ছিল। কিন্তু পরিবর্তে যেটা হচ্ছে সেটা যদি না বলা হয় তাহলে তো মুশকিল। এখন রাজা বাদশার কোনো শাসন নাই বাংলাদেশে, এখন সবাই রাজা, সবাই বাদশা, তাই না? কিন্তু এটা আমার আলোচ্য বিষয় না, আমি জাস্ট প্রসঙ্গক্রমে বিষয়টা নিয়ে আসলাম। আমার মূল আলোচ্য বিষয় কোনটা জানেন? আমার মূল আলোচ্য বিষয় হলো যে এই ভদ্রলোক যা বলছে সেটা সঠিক, রাইট, কিন্তু এই পৃথিবীতে যে 200টার উপরে দেশ আছে তার মধ্যে প্রায় কত 55-56টা মুসলিম কান্ট্রি আছে। এই মুসলিম কান্ট্রিগুলার কোথায় এই বাংলাদেশের মতো যে পরিস্থিতি তার ভিন্ন কিছু আছে? যে সমস্ত দেশে অমুসলিম অধ্যুষিত তাদেরও কিছু কিছু দেশেই একই রকম সিস্টেম আছে ঠিকই, কিন্তু অধিকাংশ দেশে তো গণতন্ত্র প্রতিষ্ঠিত, সেখানে তো রাজা বাদশার সিস্টেম না, সেখানে জনগণকে শাসক গোলাম মনে করে না। কিন্তু অধিকাংশ মুসলিম দেশগুলাতে এই বাংলাদেশের মতো পরিস্থিতি কেন? আমরা যদি তুরস্কের কথা বলি, এই যে তুরস্ক ইউরোপের একেবারে মানে মধ্যে, ইউরোপ এবং এশিয়ার মধ্যে এই যে তুরস্ক, সেখানে ক্ষমতা আছে কি এরদোগান। তো এরদোগান কিন্তু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসছে, এমন না যে বিনা নির্বাচনে ক্ষমতায় আসছে। তো এই ভদ্রলোকের আচার আচরণ কি? সবাই তো এখন তাকে বলে সেও রাজা বাদশাহ সম্রাট এরকম মনে করে, তাই না? তো কেন তার আচার আচরণ এরকম কেন? আচ্ছা আসেন আপনি এই আরবের দেশগুলোতে, সৌদি আরবে, সেখানে মোহাম্মদ বিন সালমান যে যুবরাজ এখন মানে প্রধানমন্ত্রীর ইয়ে, তো সে কি রাজা বাদশাহ না? তার পদবিটাই তো রাজা বাদশাহ। সেখানে কি, সেখানে তো নির্বাচন হয় না। তুরস্কে তাও নাম কষ্টে হলেও একটা নির্বাচন হয়, বাট সৌদি আরবে তো তাও হয় না। বা আরবের অন্যান্য দেশ Kuwait, Qatar, Abu Dhabi, Dubai বা জর্ডান, তাই না? এখানে কি কোথাও কি গণতন্ত্র আছে? সব জায়গায় তো রাজা বাদশাহ আমির। আচ্ছা, কিছু কিছু জায়গায় নির্বাচন হয়, আমরা দেখি সেই সমস্ত দেশে, যেমন তুরস্কের কথা তো বললামই। এখন তো পাকিস্তানে যে লোকটা এখন ওই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তারা কি মনে হয় যে ওই দেশের সে ক্ষমতাধর কেউ? ক্ষমতাধর হলো কে? রাজা বাদশাহ মনে করে কে? ওই দেশের সেনাবাহিনী প্রধান আসিম মুনির, এবং জনগণকে চাকর বাকর মনে করে, তাই না?
এরকমভাবে যদি আমরা দেখি মালয়েশিয়া, এক সময় সেখানে কী ছিল, এখন যদিও নামকে ওয়াস্তে গণতন্ত্র আছে, বাট এক সময় সেখানে ছিল কে? মাহাতির মোহাম্মদ। সেও তো একই রকম রাজা বাদশা মনে করতো, তাই না? আফ্রিকায় যতগুলো মুসলিম দেশ আছে, ওখানে যারা ক্ষমতায় থাকে তারা কি প্রত্যেকেই নিজেকে রাজা বাদশা মনে করেন এবং কোথাও কি আসলে গণতন্ত্র আছে? এই যে এতগুলো কথা কী কারণে বললাম, এখানে একটা কমন পয়েন্ট আছে, সেটা কি? কোনো মুসলিম দেশে গণতন্ত্র কিন্তু কাজ করে না। অমুসলিম দেশে গণতন্ত্র কাজ করে, তাই না? কিন্তু মুসলিম দেশে গণতন্ত্র কাজ করে না। তাহলে এই যে ভদ্রলোক হাসান আহমেদ চৌধুরী কিরণ, এদের মূল সমস্যা কি জানেন? এরা মূল সমস্যাকে সাইড করে ডালপালা পাতা এগুলো নিয়ে নাড়াচাড়া করে। এরা কি কখনো চিন্তা করে দেখছে বা এরা কি গবেষণা করে দেখে বা এই বিষয়টা কি কখনো চিন্তা করে যে মুসলিম দেশে গণতন্ত্র কাজ করে না কেন? দেখবেন যে এরা কখনো এই বিষয় নিয়ে একেবারেই হ্যান্ডেল করে না, এই বিষয় নিয়ে একেবারে টুটা শব্দ করে না। অর্থাৎ আসল সমস্যাকে সাইডে রেখে ডালপালা নিয়ে নাড়াচাড়া করে। আচ্ছা, একজন মুসলমানের পক্ষে কি গণতান্ত্রিক হওয়া সম্ভব? বাংলাদেশে এমন কোনো হুজুর আছে, মৌলভী আছে, ইসলামী স্কলার আছে? বাংলাদেশ কেন, গোটা পৃথিবীতে আছে এমন কোনো মুসলমান স্কলার আছে, আলেম আছে যে বলবে যে ইসলামে গণতন্ত্র চালু আছে বা ইসলামে গণতন্ত্র হালাল? প্রত্যেকটা লোকই তো বলে ইসলামে গণতন্ত্র হারাম। তো একজন মুসলমানের কাছে তার ধর্মই তো প্রধান, সে কিন্তু অন্য কোনো কিছুকে প্রধান মনে করে না, মনে করে তার ধর্ম হলো প্রধান। তো তাই যদি হয়, তাহলে তার ধর্ম যদি বলে যে গণতন্ত্র হলো হারাম, তাহলে মুসলমানরা কীভাবে গণতান্ত্রিক চর্চা করতে পারে? এবং সেক্ষেত্রে কোনো মুসলিম দেশে তা সে হোক ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় আসুক, তারপরেও সে তো গণতান্ত্রিক থাকার কথা না। মুসলমানদের একটা বিরাট সাইকোলজিক্যাল প্রবলেম, তারা ক্ষমতার পরিবর্তন চায় কিন্তু গণতন্ত্র চায় না। দেখবেন যে পৃথিবীর প্রত্যেকটা মুসলিম দেশে যেখানে রাজা বাদশার শাসন আছে, তেলের খনি টনি আছে, তেলের টাকা, তেল বিক্রি করে টাকা টুকা জনগণকে দেয়, অভাব অভিযোগ নাই, তারা হয়তো অনেক ক্ষেত্রে আন্দোলন বিপ্লব এইগুলো করে না। মানে সাধারণত আন্দোলন বিপ্লব কখন করে? যখন তার পেটে টান পড়ে, মৌলিক যে সমস্ত চাহিদা আছে এগুলার যখন সমস্যা হয়, মানে খাওয়া নাই, চাকরি নাই, অথচ শাসক গোষ্ঠী খুব রঙ্গ তামাশায় থাকে, জাক জৌলুসে থাকে, বিলাস ব্যসনে থাকে, তখন দেশের সাধারণ মানুষ কী হয়? খেপে যায়, তখন বিদ্রোহ ঘোষণা করে। বাট আরব দেশগুলো এই সমস্ত সমস্যা থেকে অনেকটাই মুক্ত, কারণ তাদের মাটির নিচে তেল আছে, গ্যাস আছে, বিক্রি করে। রাজা বাদশারা যে পুরাটাই ভোগ করে তা না, তা একটা বড় অংশ জনগণকে কি সাবসিডি হিসেবে দিয়ে দেয়। ফলে হচ্ছে কি, সেখানে ওই মানুষজন আন্দোলন করে না, কারণ মৌলিক চাহিদাগুলো তো সেখানে পূরণ হয়ে যায়। এইটা দিয়ে অনেকে বুঝাতে চায় যে দেখো দেখো এখানে ইসলামী শাসন চালু আছে, কত শান্তির। এরা আসলে বুঝে না যে ওখানে যেদিন তেল ফুরায় যাবে অথবা তেলের চাহিদা কমে যাবে বা তেলের দাম কমে যাবে, তার পরের দিনই ওইখানের লোকজন এমন খেপা খেপবে, প্রত্যেকটা দেশ থেকে লাথি দিয়ে এই জনগণ ওই রাজা বাদশাহ আমিরদেরকে দূর করে তাড়িয়ে দিবে। অর্থাৎ তারা ক্ষমতার পরিবর্তন চাইবে, কিন্তু তারা কিন্তু ইলেকশন মানে ক্ষমতার পরিবর্তন চাইবে, তাই বলে কিন্তু তারা গণতন্ত্র চাইবে না। তো এইটা কি সোনার পাথর বাটির মতো হয়ে গেল না যে মানুষ মুসলমানরা ক্ষমতার পরিবর্তন চায় বাট গণতন্ত্র চায় না? তো গণতন্ত্র ছাড়া কি মানে ক্ষমতার পরিবর্তন সম্ভব, মানে সুষ্ঠু নির্বাচন সম্ভব? Is it possible? তাহলে মুসলমানরা একটা ডিলেমার মধ্যে আছে না? অর্থাৎ তারা নিজেরা গণতন্ত্রে বিশ্বাস করে না, আবার ক্ষমতা পরিবর্তন চায়, তো এটা তো কোনোভাবেই সম্ভব না। তাহলে আলটিমেট ফলাফল কি, কনসিকুয়েন্স কি? প্রত্যেকটা মুসলিম দেশে ইলেকশন হোক আর যাই হোক, যে বা যারাই ক্ষমতায় যাবে, আস্তে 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 তারা কি হয়ে যাবে? রাজা বাদশার মতো হয়ে যাবে, তারা স্বৈরশাসক হয়ে যাবে, তারা নিজেদেরকে রাষ্ট্র মনে করবে এবং তারা মনে করবে যে সে যদি না থাকতো তাহলে এই দেশের না জানি কি হতো। সেখানে কিন্তু এরকম মনে করতো যে সে যদি বাংলাদেশে না থাকে না জানি বাংলাদেশের কি হবে, এরকম। এই মালয়েশিয়া মাহাথির মোহাম্মদও কিন্তু এরকম ভাবতো, সে যদি না থাকে না জানি মালয়েশিয়ার কি হবে। এবং এই বর্তমানে তুরস্কের এরদোগান, সে কিন্তু তাই ভাবে, যদি না থাকে সে তাহলে না জানি তুরস্কের কি হবে। এই চিন্তাগুলো কেন আসে? কারণ এরা মুসলমান, এরা গণতন্ত্রে বিশ্বাস করে না। আর যে কারণে কোনোভাবে যদি ক্ষমতা একবার যায় তখন সে নিজেকে ত্রাণকর্তা মনে করে, তাই না? তাহলে সমস্যা কি এখানে এই শেখ হাসিনার নাকি? সমস্যা কি এরদোগানের নাকি? সমস্যা কি এই পাকিস্তানের আসিম মুনিরের নাকি? না, এদের সমস্যা না। সমস্যা হলো প্রথমত জনগণের, এবং তারপরে সমস্যা হলো তারা যে ধ্যান ধারণা বা যে ধর্মীয় আদর্শ, রাজনৈতিক আদর্শ লালন করে, ওটাই সমস্যা। আপনাকে প্রথমে সমস্যা চিহ্নিত করতে হবে। আপনি একজন ধর্মান্ধ মুমিন মুসলমান, আপনি গণতন্ত্রে বিশ্বাস করেন না, অথচ আপনি দেশের ক্ষমতার পরিবর্তন চান নির্বাচনের মাধ্যমে, যেটা নাকি ইসলাম বিরোধী। তাহলে হইলটা কি? ক্ষমতার পরিবর্তন তাহলে কিভাবে হবে? তাহলে অস্ত্রের মাধ্যমে হবে, অথবা বাংলাদেশে যেমন গণ অভ্যুত্থান ঘটছে এরকম হবে। এরপরে দেশে একটা হযবরল বিশৃঙ্খল পরিস্থিতি হবে, তাই না? তারপরে আস্তে আস্তে হয়তো একটা নর্মালাইজ হবে। এইভাবে কিছুদিন থাকার পর আবারও বিপ্লব হবে, আবারও গণ অভ্যুত্থান হবে। মানে এই সাইকেলটাই তো চলতে থাকবে। যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করে না, গণতন্ত্র চর্চা করে না, এবং করা সম্ভবও না, কারণ ধর্মীয়ভাবে মানে ইসলাম ধর্মে সব ক্ষমতার উৎস হলো আল্লাহ, গণতন্ত্রে সব ক্ষমতার উৎস হলো মানুষ। তো এটা কঠিন শিরক, মানে শিরক হয়ে গেল না?
কঠিন শিরক হয়ে গেল না? সব ক্ষমতার মালিক আল্লাহ, তো সেখানে যদি বলে যে না, সব ক্ষমতার উৎস আবার মানে মানুষ, সাধারণ মানুষ, তাহলে এটা শিরক হয়ে গেল না? তাহলে সে কি আর মুসলমান থাকবে? বেহেশতে 72 হুর কি আর তার ভাগ্যে জুটবে, নাকি জাহান্নামের আগুনে তাকে ফুটতে হবে? কোনটা বলেন? তাহলে তার পক্ষে তো গণতান্ত্রিক হওয়া সম্ভব না। তাহলে মুসলিম দেশে রাজা বাদশারই শাসন দরকার, অথবা ইসলামী শাসন, ওই যে শরিয়া শাসন যেটা ওই যে তালেবানরা করছে আফগানিস্তান, ওইটাই দরকার। এই যে তালেবানরা যেটা করেছে আফগানিস্তান, ওটা কি গণতন্ত্র নাকি? না। ওখানে কি ইলেকশন হয় নাকি? না। যে বা যারাই ক্ষমতায় থাকবে তারাই রাজা বাদশার মতো আচরণ করবে, তাই না? এই যে ইরানে যেমন একটা ধানাই ফানাই মার্কা সিস্টেম, তাই না? সেখানে দেখেন যে নাম কস্তে একটি ইলেকশন হয়, কিন্তু ওখানে কি গণতন্ত্র আছে নাকি? না। সেখানে কিন্তু বিভিন্ন দল নাই, একটাই দলের মধ্যে বিভিন্ন প্রার্থী। ওই যে এখন পেজেশকিয়ান, মাসুদ পেজেশকিয়ান জিতছে না, একটাই তাদের দেশের রাজনৈতিক দল, এবং সেখানে কয়েকজন দাঁড়াইছিল, তার মধ্যে মাসুদ পেজেশকিয়ান জিতছে, তাই না? কিন্তু মূল ক্ষমতা কি তার কাছে নাকি? না, মূল ক্ষমতা খামেনির হাতে, যে নাকি ধর্মীয় নেতা, যে নাকি গণতন্ত্রে বিশ্বাস করে না। খামেনি যদি বলে, এই বেটা পেজেশকিয়ান তুই ভাগ, কালকে ভাগতে হবে। এ এলো বাস্তবতা। তো ভাই মমিন মুসলমানরা, আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন না, তাহলে আপনারা কিভাবে দেশের ক্ষমতার পরিবর্তন করবেন এবং কিভাবে একজন ক্ষমতাবান লোককে আপনি গণতান্ত্রিক মনে করবেন, যে নাকি নিজেকে রাজা বাদশা ভাববে না বা নিজেকে রাষ্ট্র ভাববে না এবং জনগণকে চাকর বাকর ভাববে না? বলেন কীভাবে, how is it possible, কীভাবে আপনারা পাবেন? আপনারা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করেন না, তাহলে এটা কীভাবে সম্ভব? ভাই, আপনি বিশ্বাস করবেন অগণতান্ত্রিক সিস্টেমে, আবার ফলাফল চাইবেন গণতন্ত্রের, মানে ফলাফল চাইবেন, এটা তো হয় না। আপনি আপনার খেতে লাগিয়েছেন আগাছা, আপনি পরবর্তীতে সুন্দর ধানের ফসল চান বা গমের ফসল চান বা সবজির ফসল চান, এটা তো হয় না। ধন্যবাদ।